একজন স্ত্রীকে, বিবাহিত একজন মহিলাকে তার স্বামী ছাড়া, স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। ভালোবাসা দেখায় দুইটা কারণে দেখায়। প্রথম নাম্বার কারণ হলো হয়তো ওই মহিলার দেহের কারণে, আর না হয় ওই মহিলার অর্থের কারণে। দুইটা কারণে ভালোবাসা দেখায়। এই দুইটা যার নাই, অর্থও নাই, রূপ চেহারাও নাই, ওই সকল মহিলাকে আপনি দেখবেন কেউ ভালোবাসা দেখাবে না। এই দুইটা কারণে দেখাবে। একজন কুৎসিত হলেও দেখাবে, কারণ তার অর্থ আছে, আর না হয়তো আর একজন গরিব হলেও দেখাবে, তার রূপ আছে। এই দুইটা কারণে ভালোবাসা দেখায়। কিন্তু আমার মা বোনেরা বোকামি করছে, এইটা এই ভালোবাসা দেখানোতেই তারা মনে হয় যে না, আমার স্বামী তো আমার ছোটখাটো বিষয়গুলোর প্রশংসা করে না, আমার স্বামী আমার প্রশংসা করে না, কিন্তু অমুক ছেলে দেখি আমার সবসময় প্রশংসা করে। এই যে এখানেই গলে যায়, এখান থেকেই পরকীয়ার সূত্রপাতটা হয়। আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি পরকীয়াটা কিভাবে হয়, সংসারে অশান্তি কিভাবে হয়। অন্য পুরুষরা আপনাকে বলবে, এই দুইটা কারণে বলবে। আপনি চিন্তা করে দেখেন, আপনাকেও আপনার অন্য কোনো পুরুষ যদি প্রশংসা করে থাকে, এই দুইটা কারণ, এই দুইটার যে কোনো একটা আপনার মধ্যে আছে, এই জন্যই আপনার প্রশংসা করেছে। আর নিজের বাসায় যখন আপনি থাকবেন, নিজের বাড়িতে যখন থাকবেন, তখন আপনাকে থাকতে হবে সুন্দর করে সেজে গুজে পরিপাটি হয়ে। আপনি যখন বাহিরে যান তখন লিপস্টিক দিয়ে যান, ওইটা কে দেখবে? এটা হলো শয়তানি, এটা বদমাইশি। আপনার চেহারা আল্লাহ যেমনটাই দিয়েছেন, সর্বোচ্চ উজাড় করে আপনি আপনার স্বামীর সামনে সামনে সাজবেন, কারণ আপনাকে দেখার অধিকার শুধু তারই আছে। আপনি যেমনই হন না কেন, আপনি আপনার নিজেকে সবচেয়ে সুন্দর করে শুধুমাত্র আপনার স্বামীর সামনেই সাজাতে পারেন। তাহলে আপনি বাড়িতে কি পোশাক পরে থাকছেন আর বাহিরে গেলে কি পোশাক পরে যাচ্ছেন, এটা এখন আপনার বিবেকের সাথে আপনি মিলাই নেন। আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি কাকে দেখাতে চান? ঠিক অন্য বাড়ির আরেকটা মহিলা ওই রকম সেজে গুজে সেও রাস্তায় বার হয়, আর তাকে দেখে আপনার স্বামী, আর আপনাকে দেখে অন্য আরেকজন পুরুষ। আপনার প্রতি যেমন অন্য পুরুষ আকৃষ্ট হচ্ছে, আপনার স্বামীও ঠিক সেই রকম ওই রকম আর একটা নারীকে দেখে তার প্রতি আকৃষ্ট হচ্ছে। ঠিক কিনা ভাই? কারণ আপনি তো বাসায় থাকলে কাজের বুয়ার মতো নোংরা পোশাক পরে থাকেন, ময়লা কাপড় পরে থাকেন, কখনো একটু চুলটা আঁচড়ান না, কখনো ঠোঁটে লিপস্টিক দেন না, এটা দিচ্ছেন বাহিরে যাওয়ার সময়। এই যে আপনার চেহারাটাকে সুন্দর করে আপনি বাহিরে যাচ্ছেন, অন্য মহিলাও তাই করছে। পাশাপাশি সমস্যা হয়ে যাচ্ছে একটাই, আপনার স্বামীটা অন্য মহিলার দিকে আকৃষ্ট হচ্ছে, আর অন্য মহিলার স্বামী আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। ভুল থিওরিতে আমরা চলছি, আমাদের থিওরিটা ভুল, বাসায় সাজুগুজু না করে বাইরে গিয়ে করছে। এইটাই হলো আমাদের মেয়েদের মধ্যে সবচেয়ে বড় ভুল।
এরপরে আসুন, ছেলেদের ক্ষেত্রে আর একটা ভুল হলো, আমরা পরিবারে আমরা আমাদের নিজেদের স্ত্রীর সাথে ফ্যামিলির সাথে আমরা যেভাবে থাকি, আমরা বাহিরে গেলে তার চেয়ে অনেক স্মার্ট হয়ে বাহিরে যাই। আমাদের ক্ষেত্রেও এই সমস্যাটা আছে। আমাদেরকেও স্ত্রীর সামনে নিজেকে প্রেজেন্ট করতে হবে আর তাকে বুঝাতে হবে যে তোমাকে ভালোবাসে, প্রশংসা করতে হবে। আপনার সামনে কেন সে সাজবে? আপনি তো কোনোদিন তার দিকে তাকানই না ভালো করে। এইটা হলো পুরুষদের দোষ। আপনার স্ত্রী খুব শখ করে আজকে অনেক সুন্দর করে সাজুগুজু করে বাসায় বসে আছে, আপনি রাত্রে বাসায় ফিরবেন, কিন্তু আপনি এই সময় এমন একটা ব্যস্ততা নিয়ে ফিরলেন, খুব শরীর টরীর ঘেমে গেছে, আপনি ওর দিকে তাকানোর সময় পাইলেন না, অথবা তাকালেন কিছু খেয়াল করলেন না। এরকম একদিন দুই দিন দেখতে দেখতে সে চিন্তা করবে যতই সাজে কোনো লাভ নাই, দেখেই না তো। আপনার যখন প্রয়োজন হয় তখন আপনি তাকে ডাকেন, কিন্তু আপনি তার দিকে কখনো অপ্রয়োজনীয় তাকানো না। প্রয়োজন ছাড়া তার দিকে কখনো আপনি তাকান নাই, কখনো তার প্রশংসা করেন নাই, তাহলে আপনার সামনে সে সাজবেই বা কেন? এইটা হলো পুরুষদের ভুল, ঠিক কিনা ভাই? আপনারা যেহেতু সামনে আছেন, মহিলারা মা বোনেরা আছে পাশে, আপনারা এখানে উপস্থিত আছেন, যে আপনাদের বিরুদ্ধে গেলে সেটা কিন্তু আপনারা আবার মন খারাপ করেন না, কারণ যেটা উচিত কথা সেটা বলতেই হবে। এই পরকীয়া খুব মারাত্মক ভয়ঙ্কর একটা ব্যাধি। এই ব্যাধিতে শহর থেকে গ্রাম আক্রান্ত, গ্রামের মানুষ, শহরের মানুষ প্রত্যেকেই ব্যথায় জর্জরিত, খুন হচ্ছে, মার্ডার হচ্ছে। কয়েকদিন আগে বগুড়াতে আমি যেখানে থাকি তার পাশেই একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা সহ তার স্ত্রীকে জবাই করে ফেলছে। স্ত্রীকে জবাই করছে, বাচ্চাটাকে জবাই করে কাল্লা নিয়ে করতোয়া নদীতে ফেলাই দিছে মাথা নিয়ে। এখন পত্রিকায় আসলো উনি একজন আর্মির সদস্য। সবাই মনে করলো যে উনি মনে হয় পাগল, নিজের ছেলেকে কেউ এভাবে মাথা কাটে। এখন পরবর্তীতে যেটা বোঝা গেল আসল ঘটনা, তাকে ধরার পরে সে বলল আমার স্ত্রী পরকীয়া করে এবং আমি ওই সন্তানটাও আমার নাই, কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য মা ছেলে দুইজনকে মেরে দিয়েছে, কল্লা কেটে করতোয়া নদীতে ফেলাই। এই যে সংসার শেষ হয়ে যাচ্ছে। অনেক সময় নিজের মা, আমরা পত্রিকায় দেখি বালিশ চাপা দিয়ে নিজের বাচ্চাকে মেরে ফেলছে, পরকীয়া দেখে ফেলছে। এই জন্য এই যে অশান্তিগুলো, এই পরকীয়াগুলো সমাজে হচ্ছে, এর প্রত্যেকটার পিছনে এই কয়েকটা কারণ, আমি যে কয়েকটা আপনাদেরকে বললাম, এই কিছু নারীর দোষ আর কিছু পুরুষের দোষ। এক হাতে কখনো তালি বাজে না। এই জন্য পুরুষদেরও কিছু দোষ আছে। আপনারা যারা আছেন নিজেদেরকে সংশোধন করবেন। আর মা বোনরা, আমাদের আমার মাইকের আয়াত যেখানে যেখানে যাচ্ছে, আপনারা নিজেদেরকে সংশোধন করে ফেলবেন। আর আপনারা নিজের স্ত্রীর প্রশংসা করা শুরু করবেন। আবার এমন নেওয়া জায়গায় প্রশংসা করেন না, সবসময় যদি প্রশংসা করেন তাহলে কিন্তু ধরা হয়ে যাবেন। আর যদি একটু বুঝে শুনে বিচক্ষণতার সাথে, বুদ্ধিমত্তার সাথে যদি প্রশংসা করেন, তাহলে দেখবেন আপনার স্ত্রী আপনাকে আগের চাইতে বেশি আদর করছে। কারণ মেয়ে মানুষ একটু সহজ সরল হয়, একটু তাদের মনটা নরম হয়, একটু প্রশংসা করলেই দেখবেন গলে গেছে। এই জন্য মাঝে মাঝে প্রশংসা করবেন। আপনি তার দিকে তাকালেও সওয়াব পান, সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে একটি চমৎকার হাদিস শোনাবো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই হাদিসটা নবী আমাদেরকে কত ভালোবাসেন এর সাথেও হাদিসটা জড়িত আছে। আম্মা জান আয়েশা একদিন খুবই খুশি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও খুব খুশি। এখন স্বামী স্ত্রী দুইজনই খুব খুশি আছে। এই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খুব খুশি দেখাচ্ছে, আপনি এই সময় আমার জন্য একটু দোয়া করুন। এখন রাসূল, আপনারা খেয়াল করে শুনবেন, রাসূল বলতেছেন এইভাবে, আল্লাহ আমার আয়েশা আগে করেছে এমন গুনাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আমার আয়েশা পরে করবে এমন গুনাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আমার আয়েশা জেনে করেছে এমন গুনাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আমার আয়েশা না জেনে করেছে এমন গুনাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আমার আয়েশা গোপনে করেছে এমন গুনাহ মাফ করে দেন, আল্লাহ আমার আয়েশা প্রকাশ্যে করেছে এমন গুনাহ আপনি মাফ করে দেন।